রাত্রি কটা বাজে এখন যে রান্না করছো?
কি করব?
তো মানুষের খাওয়ার সময় নেই?
কখন এনেছো এটা?
কখন এনেছি মানে যখন এনেছি আমি 6:30টার সময় এনেছি।
হ্যাঁ, 6:30,
তোমার বাজে এখন 10:30, তুমি এখন রান্না করছো?
6:30টার সময় এনেছি, এগুলো রেডি করতে হয়নি, তারপরে আবার তো বেরোলাম কেনাকাটা করতে।
তোমাকে বেরোতে বলেছিলাম আমি? তোমাকে বেরোতে বলেছিলাম?
কেনাকাটা তাহলে তুমি বারণই করে দিতে যে বেরোবো না আজকে, তুমি রান্নাটা করো,
মানুষের খিদে পায় না নাকি? সারাদিন খেটে খুটে এসে কখন খাবো? আর 10:30 বাজে।
যখন রান্না হবে তখন খাবে। কি করবো, আমিও তো একা মানুষ নাকি?
এই তোমার রান্না বান্না করতে হবে না, চলো এগুলো ফেলে দাও, এগুলো একদম করতে হবে না, এগুলো একদম করতে হবে না।
হ্যাঁ, সরো এখান থেকে, তুমি একদম ঝামেলা করবে না, ঠিক আছে? আমিও সরো, করবো না আমি রান্না।
রান্না করছি একেবারে। আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস, তুই কিছু বলতে পারছিস না?
আর কি বলবো, এখনকার বউদের কিছু বলা যাবে না,
কি বলবে
এখনকার বউদের নকশামা হচ্ছে কথাবার্তা।
এখন কিছু বলা যাবে না। রাত্রির 11টা বাজছে, তখন এখন মাংস রান্না করতে গেছে। কালকে ওর তো ছুটি আছে, আমার তো উঠতে হবে সকালবেলা। হ্যাঁ, ও তো কালকে 9:30 অবধি ঘুমাবে সকাল ইয়েতে।
এখন? আমি তো একা ওই ওভেনের পাশে দাঁড়িয়ে রান্না করছি, একটু গরমের পাশে এসে দাঁড়িয়ে দেখো তো, এখন যে যার মতন পাখা চালিয়ে তো দিব্যি বিশ্রাম নিচ্ছ, তাহলে এই বিশ্রামটা তো আমি নিচ্ছি না।
হ্যাঁ, আমি হ্যাঁ, আমিও তো কত কাজ করে দিলাম, আমিও তো কত কাজ, আমার তো আঙুলটার অবস্থা এই, তাও তো পেঁয়াজ কেটে মশলা বেটে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বিশ্রাম করছি না, বিশ্রাম কারা করছে দেখো, কারা করছে?
হ্যাঁ,
ঠিক আছে দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি, দাঁড়াও। কাল থেকে যদি তুমি রান্না করে ঢুকে দেখেছো, তোমার একদিন কি আমার একদিন।
হ্যাঁ, কে করবে রান্না? কে কে?
দাঁড়াও, তোমার রান্না করা নিয়ে সমস্যা তো, দাঁড়াও আমি রান্না করা বন্ধ করে দেবো তোমার।
হ্যাঁ, কে করবে? তুমি? তুমি করবে?
তোমার রান্না করতে হবে না,
তুমি করবে না তুমি করবে
না আমি
তুমি পায়ের উপর পা তুলে বসে থাকবে।
রান্না?
সাবিকে
হ্যাঁ থাকবো, আমার তাতে
হ্যাঁ,
খাবার আনবো।
কোনো অসুবিধা নেই।
পায়ের উপর পা তুলে বসে থাকবে, সেই জন্য আনা হয়েছিল তো।
না না, তুমি কি রান্না করবে? ও রান্না করার জন্য এনেছো?
এনে দিয়েছি কখন, আর এখন রান্না হচ্ছে, খাবো কখন?
হ্যাঁ, আরে তো বাবা, আরে
মানুষের কটা বাজে এখন? কটা বাজে এখন? 10:30 বাজে এখন। সবাই দেখুক এখন কটা বাজে এখানে।
হ্যাঁ,
10টা 20 হয়েছে।
10টা 20 বাজে, খাবো কখন তাহলে? মানুষের বিশ্রাম নেই।
আরে বাবা, তো বেরিয়েছিলাম তো বাজারে।
তা বেরোতে কে বলেছে তোমাকে? বাজারে বেরিয়েছিলে না ফুচকা খেতে বেরিয়েছিলে?
বাজারে বেরাইনি? ফুচকাটা খাওয়ার কাজ না।
একদম হাসলে পরে ছড়িয়ে দেবো, একদম পুরো গাল লাল করে দেবো।
তুমি তাহলে বারণ করলে না কেন? তুমি বললে না বাজারে না যেতে হবে না?
তোমাকে বারণ করবো, তুমি শুনবে? আমার ঘাড়ে কটা মাথা, আমার ঘাড়ে কটা মাথা যে তোমাকে বারণ করলে শুনতে হবে?
তাহলে এখন কেন কথা শোনাচ্ছ কেন? তাহলে এখন কথা শোনাচ্ছ কেন তুমি? আমি রান্না বান্না করতে পারবো না, করো না।
রান্না বান্না করতে পারবে না, করে মশলা পুড়ছে।
পুরুকে যাও, এই তো বললে যে তোমাকে রান্না করতে হবে না, যাও করো করো।
এই হচ্ছে আসান, এই হচ্ছে আসান দিয়েছে। হ্যাঁ,
মা এইদিকে পেঁয়াজ রসুনের রান্না করতে পারে না, মাকে দিয়েছে এখন মাংস রান্না করতে নাকি?
খাবো না, খেতে দিবি না, রান্না করতে দিবি, খেতে দিবি না,
খাও না কেন? কে বারণ করেছে?
এই একদম তর্ক করবে না, ঘরে যাও,
রান্না করতে
হ্যাঁ, কে বারণ করেছে তোমাকে মাংস
ঘরে যাও, একদম তর্ক করবে না,
রান্না
খাইতে? হ্যাঁ, আমি যখন পারবো তখন রান্না করে দেবো।
যত সব। হ্যাঁ, যখন পারবো তখন রান্না করে দেবো।
আমার চেহারাটা দেখ, গরমে কি হালটা হচ্ছে দেখো তো।
কি তোমার চেহারা কি মোমের পুতুল নাকি যে গলে যাচ্ছে একেবারে?
হ্যাঁ, গরমে কি অবস্থাটা হচ্ছে, দিব্যি তো সবাই পাখার তলায় বসে আছে ফ্ল্যাট হয়ে শুয়ে।
মোমের পুতুল। হ্যাঁ, আর তুমি সারাদিন শুয়ে থাকো না, সারাদিন ফোন ঘাটো না,
হ্যাঁ, তা সারাদিন শুই বলে এখন কষ্ট করছি, তাহলে এত কথা শোনাচ্ছ কিসের জন্য?
তাহলে তুমি চিল্লাচ্ছ কেন?
হ্যাঁ, সারাদিন আমিও কষ্ট করি না?
তাহলে তোমার তো কষ্ট করো, তাহলে যাও না। কত করো আমার বোঝা গেছে।
হ্যাঁ, সংসারে কম কাজ থাকে?
নে নে, আরে নে, হয়েছে
হ্যাঁ, ঝগড়া
হ্যাঁ,
এখন দিয়ে ওইটা নাড়া দিয়ে কর, হয়েছে।
করছে শুধু।
অনেক অনেক ঝগড়া করেছি,
একদিন বাড়িতে থেকো।
হ্যাঁ, বাড়ি আমার থাকা আছে, আর তুমি একদিন রাস্তার বাইরে বেরিয়েও
হ্যাঁ,
অনেক
10টা 5টা ডিউটি করলে ওরকমই হবে।
হ্যাঁ করো তো না, বুঝবেও না ডিউটি কি জিনিস।
হ্যাঁ সেই
তেলের দাম অনেক বেড়ে গেছে, কম করে দিবি তেল। অত তেল দিয়ে রসিয়ে কষিয়ে খাবি না।
আমি পারবো না তাহলে রান্না করতে।
হ্যাঁ পারবো না রান্না করতে,
এর মধ্যে কোথায় তেল আছে দেখাও তো, কোথায় তেলের মধ্যে বেশি দেখো তো, কোথায় তেল আছে এখানে, তুমি
মামা বাড়ির আবদার।
সরণি, আমি বলতে পারছি সরণি তেলের দাম মেলা বেড়েছে, বুঝে কাজ কর।
দেখাও এখানে। হ্যাঁ হ্যাঁ এখানে কোথায় কোথায় এত তেল এখানে কোথায়? তোমার মা বেশি বকবক করছে, বেশি বকবক করতে বারণ করো, নাহলে ওনাকে রান্না করতে বলো। আমি এত করতে পারবো না।
হ্যাঁ তুমি বোধহয় মুখে তালা দিয়ে বসে আছো নাকি?
হ্যাঁ না আমি করতে পারবো না, না আমাকে রান্না করতে হচ্ছে।
তুমি বকবক করছো না? রান্না করতে হচ্ছে তো করতেই হবে।
আমি তেল বেশি দেবো না কম দেবো, আমি যখন রান্না করছি আমি বুঝে দেখবো।
তাহলে আমি কিছু বলবো না? আমি তেলটা আনতে হয় খরচা করে পয়সা লাগে না, আমি বলবো না যে একটুখানি, তাহলে একটু বলার অধিকার নেই?
সব কিছুরই পয়সা লাগে। হ্যাঁ তাহলে
খরচা করবো আর একটু বলতে পারবো না কিছু?
না বলবে না।
বাহ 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 বাহ, ভালোই তো পারিস।
হ্যাঁ খাবার তো, হ্যাঁ একদম।
এখন কি সব বউদেরই যোগ নাকি? হ্যাঁ, এইগুলো এতগুলো পয়সা খরচা করে আনতে হয়, একটুখানি বুঝে শুনে কাজ করতে হয় না সংসারের দিকে তাকিয়ে?
তো তুমি এখানে এসে দেখো এখানে কতটা তেল দিয়েছি, কতটা তেল দিয়েছি আমি এখানে, তুমি দেখো না।
আমি দেখতে পাচ্ছি। তা আমি কি অন্যায় করেছি? আমি তো বলেছি একটু কম কম করবি
তুমি এমন ভাব কর, তুমি এমন ভাব করছো মনে হয় যেন ওই গামছা পরে তেল নামতে হবে, এত তেল দিয়েছি।
না, গামছা পরে জালে নামতে হয়, এটা এই কড়াইতে না, মাংস কড়াইতে।
তুমি তো যেভাবে বলছো বোঝাচ্ছ মনে হচ্ছে তেলের মধ্যে গামছা পরে নামতে হবে।
হ্যাঁ না না
রান্নাটা কি হবে আদৌ? এত চিল না চিল্লিয়ে
তো তুমি আমার পেছনে দাঁড়িয়ে খেয়াল করছো কেন?
তা কি করবো তা?
হ্যাঁ, তুমি কি ভাবছো চিল্লালে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে?
না, যদি
প্রতিদিন সকালবেলায় রাত্রিবেলা এসে কাই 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 করবে।
যাও না, শুয়েছিলে, যাও না, যাও না, পাখার তলায় শুয়েছিলে তো আরাম করে, উঠলে কিসের জন্য? কে ডেকেছে তোমাকে এখানে?
না তা দেখবো না কতক্ষণ রান্না হচ্ছে কি না হচ্ছে, একটা মানুষের খিদে পায় না।
যাও তো দেখো তাহলে, তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো।
তা দাঁড়িয়ে দাঁড়িয়ে তো দেখছি না, আমি বসে বসে দেখছি।
হ্যাঁ দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে, যখন হবে তখন খাবে।
ছেড়ে দে, ছেড়ে দে বাবু, ছেড়ে দে, আর কিছু বলতে হবে না, যা
কিছু বলার নেই, একেবারে কিচ্ছু
না
না কিছু বলা যাবে না, ছেড়ে দে।
বলার নেই।
হ্যাঁ মা ছেলে মিলে শর্ট করছো না আমার পেছনে?
হ্যাঁ মা ছেলে মিলে শর্ট করছি।
হ্যাঁ মা ছেলে মিলে আমার পেছনে শর্ট করছো।
তাই তো, তুমি ধোয়া তুলসী পাতা।
হ্যাঁ
আর তুমি কিছু ছেড়ে দিচ্ছ না, তুমি ছেড়ে দিচ্ছ না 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 না,
আমার পেছনে কেউ বলার নেই বলে সবসময় এরকম করো। তুমি যখন বাড়ি থাকো না তোমার মা সবসময় আমার পান থেকে চুন খসতে বেরিয়েছে, সবসময় আমাকে দোষারোপ করতে দেরি নেই।
না তোমার সামনে বলা আছে। হুম,
তারপরে আবার এখন মা ছেলে জুটেছে, দুজনে মিলে বলতে শুরু করে দিয়েছে।
রান্না করো রান্না করো, অত বকো না,
এবার
এই তো।
রান্না করো।
ছেলেটা বড় হচ্ছে, ছেলেটাও বলবে তো।
আর মার কদিন থাকবে আর বলবে, এই যে কদিন আছে সে কদিন বলে নিলাম, আর তারপরে যখন থাকবো না তখন বুঝবি ওই ছেলে আর তুই মিলে।
হ্যাঁ তখন হাত পা ছড়িয়ে খেও।
তখন আমার ছেলে বলবে, এখন আমার ছেলে বলতে পারছে না, তখন সেই কাজটা ছেলে করবে।
সে তো বলতেই হবে, তুমি তোমার কাজ করছো, সে তো তার কাজ করবেই না।
হ্যাঁ তাড়াতাড়ি রান্না করো, খাবো। একদম বেশি কথা বাড়াবে না সব কিছুতে।
যাও কাঁচা খাও, নাও
তোমার অনেক বেশি ইয়ে তেল বেড়ে গেছে,
এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, রাখ, পয়সা দিয়ে কিনতে হয়েছে।
নাও নাও খাও খাও,
হ্যাঁ
কাঁচা খাও।
এসি একেবারে।
কাঁচা কেন খাবো, তো কষে
কাঁচা খাওয়াচ্ছে,
খাওয়ার জন্য এত ইয়ে করছো কেন?
তোমাকেও কাঁচা খাওয়াবো, দাঁড়াও না।
হ্যাঁ, আমি কি হাত ভরে দেবো না পা ভরে দেবো এর মধ্যে?
এই কতটাই হয়েছে,
এবার
গ্যাসটাকে একটু জোরে করে দে তাহলেই হবে।
আর কত জোরে দেবো?
ও তাহলে ছেড়ে দে।
তোমার বাবার গ্যাস নাকি এটা?
আমার বাবার গ্যাস না, আমার ছেলের গ্যাস।
তাড়াতাড়ি রান্না করো, আমি যেন আর কিছু না বলতে হয় আমাকে,
না ওই গ্যাসটা
এই তুমি এখান থেকে যাও তো, গরমে গরমে মরে যাচ্ছি আমি, ঘেমে যাচ্ছি
বলে দিলাম। না আমি যাবো না। হ্যাঁ, মরে গেছে গেছে, মরে ভূত হয়ে
দাঁড়া দাঁড়া,
সরো এখান থেকে।
গেছে একেবারে, মরে ভূত হয়ে গেছে একেবারে।
পাখা কিনে আন, এক দেশ পাখা কিনে এনে লাগিয়ে দিবি।
দাঁড়াও না, এমন পোড়া ঝাল দেবো সব কটা পেছন দিয়ে কালকে ধোঁয়া বেরোবে। দাঁড়া দাঁড়া না, দাঁড়া দাঁড়া, এই দাঁড়া,
ঠিক আছে, আমিও দেখবো। আর নিচে খাবি না?
তুই একদম পয়সা খরচা জিনিস দিবি না।
সর। আমি আজকে এমন দাঁড়া পোড়া ঝাল দেবো, সর।
এই ভাই, রাত্রি 12টার সময় অশান্তি করবি না একদম।
পেছনে লাগা না বার করে দেবো, সর এখান থেকে, সর, সর এখান থেকে।
রাত্রি
আমি এখানে গরমে তেতে পুড়ে এ করছি, আর নকশামো করছে এখানে পাশে দাঁড়িয়ে।
রাত্রি 12টার সময় একদম অশান্তি করবি না, যা করছিস করে খেয়ে দে।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আর দরকার নেই রান্নার জন্য আমি ঠিক সময় মতন পাই, বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও।
যদি কোনো এরপরে যদি চিল্লামিল্লি শুনেছি, গলার নলি কেটে একদম ধরিয়ে দেবো হাতে।
এর মধ্যেই মিশিয়ে দিও, খেয়ে নিও।
হ্যাঁ, ওর মধ্যেই মেশাবো, মুরগি গলার সাথে মানুষের গলা।
হ্যাঁ খেয়ে নিও।
ঠিক আছে।